দাঁড়া দাঁড়া, এমন দাঁড়া, ওদিক থেকে আসো, ওদিক থেকে সোজা আসো, যাও ওদিক থেকে আসো সোজা। হ্যাঁ, আর একটু ওদিক যাও, অ্যাড অ্যাড দাও, অ্যাড দাও, দাও দাও, মডেলিং করতে করতে আসো। প্রিন্সেস ডাইনা, এটা গাড়ি দিছো না? কি নাচো? বুবু কই? তোমার বুবু ওদিক গেছে কে? ওদিক গেছে কে? যাও।
আসসালামু আলাইকুম গাইস। তো নাজিফার মডেলিং তো দেখলেনই, আজকে বিয়ে বাড়ি যাওয়ার কথা। কাউসার ওই জায়গা থেকে স্কুলে মানে লাঞ্চের সময় বের হয়ে আসবো, ওই আসতেছে না দেখে আমরা অপেক্ষা করতেছি, ওর বাবাও অপেক্ষা করতেছে। এরই মধ্যে আমরা কিছু কেনাকাটা করে নিব। তো আমি এই যে শোপিসের দোকানে যাব, কিছু পিঁয়াজ সাবানও কিনলাম কসমেটিকের দোকানে। তো দেখতে থাকেন আমাদের অরিজিনাল কথাবার্তা ভিডিও, আর আমরা কি কি করি সমস্ত কিছু দেখতে থাকেন। আমি আর পরবর্তীতে ভয়েস দিব না, মানে আমরা যা করতেছি সেইগুলাই আর কি দেখতে পারবেন। আর যারা আমাদের ভিডিও ভালোবাসেন একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ। আর বেশি বেশি করে ভিডিওটা দেখবেন, জানি না কার কাছে কেমন লাগতেছে, তারপরও ভিডিওটা দেখবেন। তো এগুলো এই জায়গায় আসলে আমার ডিনার সেট আবি জাবি দেখলে আমার নিতেই মন চায়, আমার কাছে অনেক অনেক ভালো লাগে এই সেটগুলা। আরেকটা কথা বলি, কাউসারের বাপে কিন্তু এগুলা কিনাই বেশি একটা পছন্দ করে না, তারপরেও কিন্তু উনি বলতাছে কেক বানানোর সেট, ওই যে চার কোনা সেটগুলো ওগুলা নেওয়ার জন্য। তো আমি যাই না ভিতরে যাই না দেখলাম, তো দেখতে দেখতে অনেক কিছুই নিতে মন চায়, কিন্তু এক জায়গায় যাবো তো এর জন্য এখন দেখে যাচ্ছি, পরবর্তীতে এসে নিয়ে যাব।
এই ছোটটা কত? এই একশো বিশ। পাপারে বলে আসো নাজিফা, একশো বিশ, একশো বিশ। এই যে আমি যেটা রাখছিলাম, আমি যেটা সেট আনছি, হ্যাঁ দাম করেন, এটাতে দাম ই, ওই যে পাঁচ সেট যে স্টিলেরটা
প্রিন্টের মধ্যে দেখেন সাত সাড়ে সাত হাজার টাকা।
না, ইয়ামনি বেশি বেদবের মতন করে, খালি টানাটানি করে। এনে যে পাঁচ সেট স্টিলেরই দেখে গেছিলাম, বাটির সেট।
তারপর মাল দেখছেন আকিজে।
লাস্ট কেটে দিছে।
নাই, শেষ হয়ে গেছে। পাঁচটা বাটির সেট আছিল।
সাত হাজার টাকা কি ডিনার সেট
আমার একটা এগুলো নিয়ে দিন।
মা একটা চকলেট মল্ট নিও।
চকলেট মোল্ট ছোট ছোট দেখ, এই যে এনে আসছিল ছোট ছোট।
ছোট না, আমি হেরি বড় দেখছি, আমি একটা বড় দেখছিলাম।
না, এটা আমার কাজ, আমার কপালে নাই, রিজিকে সেল নাই, এটা হয়ে যাবে ইনশাল্লাহ,
ওরে সুন্দর সুন্দর ডিনার।
আম্মুর এগুলা কিনছে।
হাড়ি বাতিল মাজার ওই যে বুঝছি, ওই যে আইছে মনে হয় কাঁচা, হ্যাঁ
আর না
এই এখন কারেন্ট এসে দেন, সেটা এখন দেন আব্বা, সেটা দেখে জানে যে কারেন্ট এসে, এখন তো ওই সময় তো আলো ছিল না, এখন দেখেন
এ দেখ এখন সুন্দর লাগতেছে, এখন সুন্দর আছে তো সেটটা।
সেটা সুন্দর আছে, সেটার দামও আছে
কত ডিনার সেট?
চোদ্দ হাজার।
এই কটাই?
না না বাউন্ন পিস, এটা স্যাম্পল দেখাইছে ওনাকে।
ও মানে ছয়টা ছয়টা করে। আমি নিচে এই যে এগুলা এই কালার এই জায়গা থেকে। এখন দোকানে এলে আমি একটু ভিডিও করি, আমার জিনিস সুন্দর লাগে এগুলা। তোমরা কে কোথায় আছো? ইনাদের কেউ খাইতে দাও, ইনারা অনাহারে আছে,
মা বাবা মোবাইলে ভিডিও করতা, তোমার ফেসবুক ছাড়বো না।
উনারা অনাহারে আছে, ক্ষুধা লাগছে মামুনি।
জামাটা সুন্দর আছে, কিস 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 কিস।
ইস নাজিফা তোমার লাগে ম্যাচিং করে তোমার আম্মুরে কই কাঁচা দাদার একটা শার্ট বানাইতে, প্রজাপতি আলা এই কাপড় দেয়া, ঠিক আছে?
হ্যাঁ
এইটা কালার।
বাস বাস ঠিক আছে, তোমার মামুনিরে কইবা।
দি বাবা মোবাইলে ভাই কত কে তোমার কল দিতেছে, যাই দিক দেহ কে পারে।
মামুনির ড্রেস, ড্রেস, নাজিফা ড্রেস। আমরা সিরিয়াল ভাবে বসে রয়েছি।
ওই
খাওয়া দাওয়া শেষ, বিয়ে বাড়ির বাংলাদেশ। এখন বউ দেখলাম না রে, এমনই বউ দেখলাম না তো।
এই বাবা এটা মনে বউ আছে,
না, এটা ছেলের বিয়ে, বউ ছাড়া।
ওইটা বউ বা
বউ দেখলাম না তো।
বাবা
বউ বাতলে তাই কিছু বউ তো আছে, বউ আছে না এটার মধ্যে।
কত আছে? একশো বাড়ি
নিয়েছি সবাই এমনি আনছে কি এমন।
বউ শেষ কালার কাটি কত দিবা কাগজ চাইছিলাম মোহন পাইছি অত।
তোর খালি
যা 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 তোর বাবার পিছে পিছে যা,
আয় বাবা তোমার মোবাইল কই? ও আমার কাছে পাই পাই মনে নাই কার কাছে দিছিলাম।
মোবাইল দেয় আর বুক পিক নেই।
এই তোমার রাস্তা করবো না।
বাবাটা উল্টা লাগলে নিবে বাবা। তাই মা,
কয়
এগুলোর মধ্যে বম আছে।
বাবা একটা মোবাইল থাকলে, বাবা একটা হুন্ডা লাগলে তোমার পিছনে করে নেবে নিয়ে।
এই তোরা একটু আস্তে আস্তে এই বেবিরা একটু আস্তে আস্তে হাঁটো, যা তোদের শরীর গেছে গেছে থাকে।
এই
এই আসো নাইকারা, পাপাকে দূরে রেখে যাবো গা।
আমরা হিসাব নিকাশ করতেছি কেনা কি করবো, টিস্যু কেনা ধরবো, টুথপেস্ট কেনা ধরবো, পানির বোতল কেনা ধরবো।
যা যার বোতল আরেকটা বোতল
পানি এক এই তো বলে ফেলাই দিছে, নাজিফ হয়ে নাজিফ হয়ে গেছে।
বললি কে ওর বোতল ওর হাতে দিতি, ওই হাতে করে নিয়ে যেত।
আল্লাহ, বাবার মা বাবার গেঞ্জির মধ্যে একটা বিক্রি করে একটা লোক।
ওই দেখ আরেকজনে স্ট্রেঞ্জার করছে রাস্তাঘাটে দাঁড়িয়ে, গাছের গোড়া স্ট্রেঞ্জার করিস না। এই
সি সি সি।
রাস্তাঘাটে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্ট্রেঞ্জার করতে হয় না। রিক্সা পাইছেন? রিক্সা পাইছেন?
তোমার ছেলে এক নম্বর ছেলে।
বিয়ে বাড়ির গেট।
রিক্সা ঘুরো।